বন্ধুরা, সম্প্রতি শিলিগুড়ি পুলিশ কমিশনারের তরফ থেকে কলকাতার মতো শিলিগুড়িতেও ট্যাক্সি কার বুকিংয়ের জন্য একটি অ্যাপস লঞ্চ করা হয়েছে। সেই অ্যাপসটির নাম হচ্ছে yatri sathi। তো এমনি অফলাইনে বুকিং করলে কি সিস্টেম রয়েছে এবং অনলাইনে যাত্রী সাথীতে যদি আমরা ট্যাক্সি বুক করি তাহলে কি সিস্টেম রয়েছে, কতটা ডিফারেন্স, সেটা আজকে আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে রয়েছে শিলিগুড়ির এনজিপি স্টেশনে এবং বর্তমানে আমি যাব দার্জিলিং। তো দার্জিলিংয়ের জন্য আমি বর্তমানে অফলাইনে একটি জাইলো গাড়ি বুক করেছি। জাইলো, ইনোভা সব গাড়িরই সেম রেটই এখানে। তো আমার কাছ থেকে দার্জিলিংয়ের জন্য নিয়েছে 2000 টাকা। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে yatri sathi যে অ্যাপসটা সেখানে কত টাকা দেখাচ্ছে। তো এই যে দেখুন বন্ধুরা, আমার মোবাইলে সেই yatri sathi অ্যাপসটা ইনস্টল করা রয়েছে। তো এখানে হোয়ারে দেখুন, এখানে আমি দার্জিলিং দিয়ে দিলাম। দার্জিলিং দিয়ে দেখুন এখানে আমি কনফার্ম লোকেশন দিয়ে দিচ্ছি। কনফার্ম লোকেশন দিয়ে দেওয়ার পর এখানে দেখুন কিছু এই যে এসি মিনি 4 সিটার যে গাড়ি সেটা দেখাচ্ছে 2787, আর জাইলো 6 সিটার গাড়ি দেখাচ্ছে এখানে দেখুন 3080, আর এক্সেল প্লাস ক্যাব 3593। অর্থাৎ আমরা যদি yatri sathi অ্যাপসের মাধ্যমে বুক করি তাহলে কিন্তু রেট অনেকটাই বেশি পড়ছে, অলমোস্ট ধরুন 3000 টাকা। আর এখানে আমার অফলাইনে পড়ছে 2000 টাকা। যদিও সেই রেটটা সময় অসময় হিসেবে কম বেশি হতে পারে, তবে অ্যাট প্রেজেন্ট টাইম আজকের ডেটে আমি দেখতে পাচ্ছি অলমোস্ট 1000 টাকা ডিফারেন্স পাচ্ছি আমি। তো I hope বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে yatri sathi app ডিসাইড করবেন না অফলাইন ডিরেক্টলি ড্রাইভারের সাথে বা সিন্ডিকেটের সাথে যোগাযোগ করে কার বুক করবেন, সেটা আপনাদের চয়েস। তবে হ্যাঁ, হ্যারাসমেন্ট ফ্রি যদি বুক করতে চান, ধরুন ট্রেন থেকে আপনারা অনলাইনে বুক করে নেন, তাহলে সেক্ষেত্রে yatri sathi অ্যাপসে কার বা ক্যাব বুক করতেই পারেন। কিন্তু যদি স্টেশন থেকে একটু বাইরে আসতে পারেন কষ্ট করে, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই টাকা সেভ হবে। তো আশা করছি আপনাদের শিলিগুড়ি থেকে, যেটাকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়, সেখান থেকে আপনারা যে কোনো জায়গাতেই যদি রিজার্ভ গাড়ি লাগে তাহলে কোনটা আপনাদের জন্য বেশি উত্তম এবং চিপ অ্যান্ড বেস্ট হবে সেটা আশা করি বুঝতে পারছেন। তো ইনফরমেশনটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।